জয়নগরের সুস্বাদু মোয়া তৈরির কনকচূড় ধান এখন ব্যবসায়ীদের নাগালে আসায় খুশি চাষি থেকে ব্যবসায়ী। শুরু হলো ধান কাটা। মোয়া তৈরির অন্যতম উপাদান কনকচূড় ধান। এই ধানের খই দিয়ে তৈরি হয় সুস্বাদু জয়নগরের মোয়া। কনকচূড় ধান সংগ্রহ করে আনতে মোয়া প্রস্তুতকারকদের আগে দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন প্রান্তে ছুটতে হতো। এই সমস্যা সমাধানে জয়নগর ১ নম্বর ব্লকের কৃষি বিভাগ আত্মা প্রকল্পের আওতায় ব্যবসায়ীদের হাতে তুলে দিয়েছিল কনকচূড় ধানের বীজ। সেই বীজই এবার জয়নগরে চাষ করা হয়েছিল। কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে মোয়া তৈরির প্রক্রিয়া। দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রশাসন এখন মোয়ার গুণগত মান বজায় রাখাও এর উৎপাদন বাড়ানোর দিকে নজর দিয়েছে। তাদের পরামর্শে জয়নগর ১ নম্বর ব্লকের বহরক্ষেত্র, খাকুরদহ, রাজপুর, কড়াবেগ, চালতাবেরিয়া এই ধরনের চাষ শুরু করেছে কৃষি বিভাগ। কনকচূড় ধানের চাষ মূলত হয় রায়দিঘির কাশীনগর, মন্দিরবাজারের লক্ষ্মীকান্তপুরে। মোয়ার মরশুম শুরুর আগে এইসব এলাকা থেকে ধান নিয়ে গিয়ে তবেই মোয়া তৈরি শুরু হতো। এতে খরচও যেমন বেশি পড়তো, তেমনই গুণগত মান বজায় রাখতে গিয়ে নানা সমস্যা হতো। ব্যবসায়ীরা জানান, মোয়ার গুণগত মান নির্ভর করে কনকচূড় ধানের উপর।
কনকচূড় ধান চাষ হতো, এখন মানে আরও বেশি আমাদের এখানে চাষ হচ্ছে। যার কারণটা হলো আমাদের এখানে মোয়ার জন্যে এই ধান দিয়ে ভালো মোয়া, স্পেশাল মোয়া হয়। এই কারণে আমাদের এখানে এই চাষটা আরও বেশি মানে উন্নত।
কেমন চাষ হয়েছে?
চাষ খুবই ভালো হয়েছে এবছরে। দেখা যাক এখন উপরওয়ালা কত দূর কী রেখেছে।
আগে আমাদের কনকচূড় ধান চাষ হতো না, আর এখন বিডিও থেকে বীজ দিচ্ছে বলে এখন আমরা কনকচূড় ধান চাষ করেছি এবং খুব ভালো হয়েছে। তার জন্য মোয়াও খুব ভালো হবে। আর কয়েকদিন পরে মোয়া তো শুরু হবে। আমাদের কনকচূড় ধানও খুব ভালো হয়েছে, তাতে মোয়াও ভালো হবে।
বাজারে এই ধানের ঘাটতি থাকায় অনেক অসাধু ব্যবসায়ী অন্য ধানের খই দিয়ে মোয়া তৈরি করতেন। এর সমাধানে ব্লক কৃষি বিভাগ কনকচূড় ধানের চাষ প্রসারের উদ্যোগ নিয়েছিল। সুফলও মিলেছে। ৩ বিঘা জমিতে কনকচূড় ধান চাষ করা হয়েছিল, ভালোই ফলন হয়েছে। ফলে এবার আর দূরে ধান কিনতে যেতে হবে না। কয়েকদিনের মধ্যে ধান তোলার কাজ শুরু হবে। এরপর সেই ধান রোদে ফেলে ও শিশিরে রেখে কড়াইয়ে তপ্ত বালিতে ভেজে খই হবে। সেই খই দিয়েই তৈরি হবে মোয়া। আর কয়েকদিনের মধ্যেই জয়নগরের মোয়া দেশে বিদেশে পাড়ি দেবে। অপেক্ষায় দিন গুনছে লাখো লাখো মোয়া ভক্ত মানুষজন। দক্ষিণ ২৪ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।